পুজোর আগে টোটোর উপরে রাশ টানতে অভিযানে নামল জলপাইগুড়ি ডিএসপি ট্রাফিক অরিন্দম পাল চৌধুরী। সুপ্রিম কোর্টের আগে থেকে নির্দেশিকা ছিল জাতীয় সড়কে টোটো চলাচল করবে না। এবার জেলা পুলিশের তরফে দিনক্ষণ ঠিক করে নির্দেশিকা জারি করা হলো। ধূপগুড়ি শহরের বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে পোস্টার, ব্যানার টোটোর গতিবিধির ওপর নিয়ন্ত্রণ আনতে। এমনকি টোটো চালকদের সতর্ক করতেও লাগানো হয়েছে বিভিন্ন জায়গায় পোস্টার জেলা পুলিশের তরফে। শুক্রবার জলপাইগুড়ি জেলা ধূপগুড়িতে আসেন ডিএসপি ট্রাফিক অরিন্দম পাল চৌধুরী। সাথে ছিলেন ধূপগুড়ি ট্রাফিক গার্ডের ওসি বসন্ত পাকরিন লামা। ডিএসপি ট্রাফিক এদিন প্রথমে ঝুমুর ওভারব্রিজ এলাকা পরিদর্শন করেন। দীর্ঘদিন থেকে সেই রাস্তা সংস্কারের কাজ বন্ধ হয়ে রয়েছে, যার কারণে মাঝে মধ্যেই দুর্ঘটনা ঘটে ওই এলাকায়। রাস্তার অবস্থা পরিদর্শনে আসেন তিনি। সেই সাথে ধূপগুড়ি শহরের বিভিন্ন জায়গায় লাগিয়ে রাখা হোর্ডিং পোস্টারগুলি ঘুরে দেখেন। বেশ কিছু জায়গায় রাস্তার ডিভাইডারের মাঝখানে এমনভাবে হোর্ডিং পোস্টার লাগানো হয়েছে, যার কারণে এক পাশ থেকে অন্য পাশে গাড়ি চালকদের দেখতে সমস্যা হচ্ছে। সেই সব নিয়ে তিনি ক্ষোভ প্রকাশ করেন। তিনি ট্রাফিক ওসিকে নির্দেশ দেন যে সমস্ত হোর্ডিং পোস্টার ডিভাইডারের মাঝখানে রয়েছে সেগুলি খুলে ফেলার জন্য। এমনকি ট্রাফিক চৌপথি এলাকায় থাকা দুটি উচ্চ বাতি স্তম্ভের মধ্যে একটি লাইট জ্বলে না, অন্যটি সাতটি লাইটের মধ্যে দুটি লাইট জ্বলে। এই লাইটগুলি সারাই এর ব্যাপারে তিনিও এশিয়ান হাইওয়ে কর্তৃপক্ষের সাথে কথা বলেন। নিউরোলজিস্ট ও নিউরোসার্জন ডক্টর দিগন্ত কামদার এখন রোগী দেখবেন ধূপগুড়ি বল্টি ফার্মাসি চেম্বারে। রোগী দেখেন ব্রেন স্ট্রোক, পার্কিনসন্স, এলঝাইমার রোগ, নার্ভের ব্যথা, হাতে পায়ে শিরার টান, স্মৃতিশক্তি দুর্বল, শেক সমস্যা, দীর্ঘদিনের প্যারালাইসিসের সমস্যা, এই সমস্ত সমস্যাগুলোর জন্য রোগী দেখেন ডক্টর দিগন্ত কামদার। প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার ধূপগুড়ি হাসপাতাল পাড়া বুলটি ফার্মাসিতে। নিউরোলজিস্ট ও neurosurgeon doctor Diganta Kamdar M B B S M R C S, তিনি এখন শিলিগুড়ির ফন্ট হিল হাসপাতালের সঙ্গে যুক্ত। তিনি এখন বসবেন ধূপগুড়ির বুলটি ফার্মাসিতেও।
এই যে একটা ওভারব্রিজ নিয়ে সমস্যা ছিল, আজকে দেখলেন, আহ, মানে আহ, কি মনে হলো, কবে কাজ শুরু হবে?
ওভারব্রিজ নিয়ে যতদূর শুনলাম, কালকে আমাদের রোড সেফটি কমিটির মিটিংও বলেছে ওরা ছাব্বিশ তারিখ থেকে কাজটা শুরু করবে। তার আগে একবার দেখে গেলাম ব্রিজটার অবস্থা এবং রেলের তরফ থেকে যেটা জানানো হলো, তারা আমাদের কাছে চিঠি দিচ্ছে এবং আমরাও এখানে যথারীতি যথাযথ সেটা ট্রাফিকের ব্যবস্থা করব। এবং যেটুকু আমরা শুনলাম যে ওরা পনেরো দিন সময় চেয়েছে এটাকে কাজ করার। এটার আপার লেয়ারের এটা হবে, পিচিংটা বাকি আছে, বিটুমিনাস যে কাজটা সেটা এরা করতে চাইছে। মনসুনের জন্য কিছুটা কাজ বাকি ছিল, সেই কাজটা এখন সেই জন্যই ভিজিট করতে এসেছি, দেখে গেলাম।
বলছি সামনে পুজো তো এগিয়ে আসছে, টোটো নিয়ে একটা বড় সমস্যা, আপনারাও নির্দেশিকা দিয়েছেন জেলা থেকে,
না, আমরা আমরা টোটো নিয়ে বিষয়টা এ করছি, সব জায়গা থেকেই দেখা হচ্ছে, জেলার প্রতিটা জায়গা মিউনিসিপ্যালিটি এবং সবার সঙ্গে বসে লোকাল যে অ্যাডমিনিস্ট্রেশন আছে সবার সঙ্গে বসে এখানে একটা নীতি নির্ধারণ করার চেষ্টা চলছে।
কি মনে হচ্ছে এতে কি মানে পুজোর আগে কি সমস্যাটা কিছুটা হলেও আহ, রাশ টানা যাবে টোটো?
না কি আমরা অবশ্যই বিষয়টাকে দেখা হচ্ছে এবং বিষয়টাকে আমরা টেক কেয়ার করছি।
আপনি যে বেশ কিছু হোর্ডিং নিয়ে বললেন, এই যে হোর্ডিং অনেক সময় সমস্যা করে দেয় রাস্তার এপার থেকে ওপার দেখতে, এগুলো কি সরানোর ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে?
হ্যাঁ, ওইটা এটাই এটাই এ করলাম যে যেটা হয়ে গেছে, যেটা মানে অনুষ্ঠানটা হয়ে গেছে, সেই হোর্ডিংগুলো যদি সরিয়ে দেওয়া হয় তাহলে বেটার হবে, ভিউটা যাতে গার্ড না হয়। এবং অবশ্যই এমনভাবে যেন হোর্ডিং যখন লাগানো হচ্ছে তাদেরকেও এটা বুঝতে হবে যে হোর্ডিংটা যখন লাগানো হচ্ছে যে এমনভাবে লাগাতে হবে যারা আমরা ট্রাফিকে থাকি তাদেরও বিষয়টা দেখার। ওসি ট্রাফিককেও এ ব্যাপারে ডাইরেকশন দিলাম যাতে কোনোভাবেই রাস্তার কোনোভাবে যেন গার্ড না হয়ে যায়, ভিউটা যেন গার্ড না হয় এবং অ্যাক্সিডেন্ট যেন না হয়, এটাই আমাদের সর্বোপরি লক্ষ্য।
এখানে লাইট নিয়েও একটা ট্রাফিকে যারা কর্তব্যরত সমস্যায় পড়ে।
হ্যাঁ, লাইভ নিয়ে হ্যাঁ লাইভ নিয়ে যেটা ইয়ে করলাম, আপনাদের কথাও শুনলাম, আমাকে আমি অবহিত হলাম এবং সেটা আজকের বিকেলের মধ্যেই সমস্যার সমাধান হবে বলে আশা রাখছি। দেখা যাক, এশিয়ান হাইওয়ে কর্তৃপক্ষ বিকেলেই লোক পাঠাচ্ছে, মানে আলোটা জ্বললেই বিকেলের দিকে লোক পাঠাচ্ছে।